Hello.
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 হেলাইছি তো ভাই, কস না।
হ্যালো।
আরে ভাই, হেলাইলাম তো, কস না। আর কতবার হেলাইতে?
আমার মাত হুনরে নি, তুই ফোন করছলি নি আমারটায়?
না, না, ভুলে লাগি গেছে আটবার কল।
আচ্ছা রে বা, রাগ করিস না, আমি ঘরো আছলাম না, এখন দেখিয়ার তোর কল। ফ্লাডর খবর কিতা? পানি কমের নি রে?
পানি কমের নি? পানি কমতো চায়, উল্টা ডাকাতি শুরু অই গেছে।
ইটা কিতা মাতস রে, এখনো বাড়ের নি?
এখনো তোর হাফ ওয়াল পর্যন্ত ডুবাই।
কিতা কস রে ইটা?
কোনো দুঃখ নাই, হাফ ওয়াল কি টিনও লাগি যাও, কোনো দুঃখ নাই। খারাপ তো ওখানো লাগে, ওরকম সময় যে ডাকাতি শুরু অই গেছে।
কিতা অইছে তুই আমারে খুলিয়া ক চাই।
তোরে আর খুলিয়া কিতা কইতাম, তুইও তো বেইমানি করি লইলি।
আমি কিতা বেইমানি করলাম রে?
তে করলে না নি, তুই জানোস নি তোর কারণে আমার কতটুক ক্ষতি অইছে?
কিতা ক্ষতি অইছে? শুধু ফোন না করায় নি? আরে ভাই, তোর ফোন অফ আছিল।
আমার লাগা ঘরর ফোন তো অন আছিল।
তে তুই তারারটা দি আমারে করলে না?
আমি কেমনে করমু, আমার ফোন অফ আছিল, আর তারারটাত তোর নম্বর নাই। তুই তো তারারটাত করতে পারতে, তোর টাইন তারার নম্বর আছে।
আমি তোরে অপেক্ষা, তুই ছাগল লইয়া বারইতে কল করবি।
কর তুই অপেক্ষা, তোর আমার লগে যখন খাস, তুই আমারটাত না পাইলে তারারটাত করতে পারস।
হায় রে বাবাই, তুই আমারে ভুল বুঝিস না, আমি বহুত ট্রাই করছি, তোরটাত ফোন ঢুকাইতে পারছি না।
সমস্যা নাই, তবে একটাও কথা কইব, আমার ছাগল এখনো জিন্দা আছে, কিন্তু ছাগলটা বাঁচাইতে গিয়ে আমি অনেক কিছু হারাই লিছি।
কিতা অইছে রে?
আমার ডাকাতি অই গেছে।
ডাকাতি অই গেছে?
পুরা ডাকাতি অই গেছে, আমি আর চউখে আর কিচ্ছু পথ দেখিয়ার না।
কিতা অইছে তুই আমারে থুড়া ভাঙ্গিয়া ক চাই।
গতকালকে সারাদিন তোর অপেক্ষা করছি, তুই ওদিকে আইয়া কল করবে, আমার ছাগলটা কইয়া নিবে। তুই আইছত না, কলও করছত না, যাক পেটো বিষ তো আমার, তুই তো আমার কথা নাই। তো বিকালে চিন্তা করলাম, এখন ছাগল বাঁচাইতে অইলে আগে মোবাইল চিন্তা করা লাগবো। বাজারো যাইতাম কি গিয়া মোবাইল চার্জ দিয়া তোরে কল করতাম আবার লাগে। যা কষ্টে ভাই বৃষ্টির মাঝে নৌকা লইয়া বাজার ঘাট বাজারো আইছি, কইলাম মিনুয়ারর দোকানো একটু চার্জ দিলে। ছাত্তিটা বাইরে রাখিয়া তার দোকানর ভিতরে শুধু এক পাও ভিতরে ঢুকাইছি। আমারে কইলো, "চপ্পলটা বাইরে রাখিয়াও।" ও শুধু এক পাও ঢুকাইছিলাম, আর দুই নম্বর পাও ঢুকাইছি না, লগে লগে বাইরে অই গেছি, চপ্পল খুলতাম। ডাকাতি অই গেছে।
কিতা ডাকাতি অইছে রে?
দেখি ছাত্তি নাই।
ছাত্তি নাই?
নাইও নাই, আর কিওর ছাত্তি? ও মাত্র 2 সেকেন্ড অইছে ছাত্তিটা রাখা, ছাত্তি নাই।
উপায় নাই, আশ্চর্য ব্যাপার।
মাত্র গনিয়া 2 সেকেন্ড অইব। নাইও নাই, আর কিওর ছাত্তি?
আচ্ছা, যাই হোক, তুই আমার মাত হুন। আমার কারণে যখন তোর ছাত্তি ডাকাতি অইছে, আমি ছাত্তি একটা দাম দিলাইমু, তুই আর টেনশন করিস না। এরপরে তো তুই আমারে ফোন করতে পারতে, তুই আর ফোন করলে না।
এরে আধা ঘন্টা চার্জ দিয়া মোবাইলটা অন করলাম, তোরে ফোন করতাম। অন করিয়া দেখি মোবাইলো নেট নাই।
নেট নাই?
একদম কাটা, টাওয়ার বুঝি ডুবি গেছে।
হায় রে ঝামেলা, পরে কিতা করছো?
ভাবলাম তোর আশায় আর বইয়া অইতো নায়, তুই ঘুমের অভিনয় করতে, ছাগলটা আনিয়া বেচি লিতাম। তার দোকান থাকি বাড়ির উদ্দেশ্যে বারান্দাত প্রথম ফাড়া দিছি, চপ্পল নাই। ডাকাতি অই গেছে। একদম নতুন চপ্পল, এখনো ফ্লাইটর স্টিকার মারা, 3 দিন অইছে না কিনার। ঈদর আগর দিন কিনছি, ডাকাতি অই গেছে। আর আমার নতুন চপ্পল নিয়া বদলাইয়া এমন একটা চপ্পল রাখিয়া গেছে, আমার দেখিয়া লাগছে ইটা দেশ স্বাধীনর আগর চপ্পল। এরপরও রইতে পারে, তবে আমার দেখিয়া লাগছে ইটা দেশ স্বাধীনর আগর চপ্পল। খাদিমর ফুরি ফুরি এলা চপ্পল, ফুরি তো বিলকুল নাই।
হায় রে বাবাই, হয়তো মানুষটায় ভুলে লইয়া গেছে গিয়া।
ইতিহাস সাক্ষী ভাই, ভুলে সব সময় নতুনটা।
যায় গিয়া।
ভাইরে বা, তুই আমারে মাফ কর, যেহেতু আমার কারণে অতটুকু হইছে, আমি ছাত্তির লগে তোরে স্যান্ডেল একটা দিলাইমু, তুই টেনশন করিস না।
কাহিনী ইকানো শেষ নাই, ডাকাতি তো হবে মাত্র শুরু হইল।
ইটা কিতা মাতে রে, আর কিতা হইছে?
কল্লা মুড়িয়া আইয়া ভাবলাম ইকানো তো আর বইলে হইতো না, বাড়ি থেকে গিয়া আগে ছাগলটা আনতে লাগবো। জল তো বাড়তে আছে। তখন বাড়ির উদ্দেশ্যে বৃষ্টির মাঝে ছাত্তি ছাড়া খালি পায়ে গিয়া শুধু ঘাটো উপস্থিত হইছি, ডাকাতি হয়ে গেছে।
কিতা ডাকাতি হইছে রে?
এবার কোনো সাতি স্যান্ডেল নাই।
তে?
ডাইরেক্ট নৌকা নাই।
আশ্চর্য ব্যাপার, তুই নৌকাটা বান্ধিয়া যাইতে পারলে না নি?
ছোট গুয়া গাছ একটা বড় লঙ্গর দিয়া তালা মারিয়া রাখিয়া গেছি।
তে কেমনে লইয়া গেল গিয়া?
যে গুয়া গাছটা বান্ধিয়া রাখিয়া গেছিলাম, ডাইরেক্ট গুয়া গাছ নাই, গুয়া গাছ সহ কাটিয়া লইয়া গেছে। তখন বাড়ি যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, পড়ছি বিপদ। এদিকে 2 দিন থাকি ঠিক মতো খানি হইছে না, আর বাড়িত গেলেও যে খানি হয়ে যাব এমন কোনো আশাও নাই। পুরা 3 ঘন্টা অপেক্ষা করলাম, একটাও নৌকা নাই।
পরে কিতা করলে?
3.5 ঘন্টা অপেক্ষা করার পরে হঠাৎ দেখি কই দেখি এক পার্টি নৌকা লইয়া আইছইন। আতো দেখি চাউল ডাইলর প্যাকেট কয়টা, খুব ভিআইপি টাইপের মানুষ। আমারে দেখিয়া তারা আমার কিনারো আইছইন। আমি জিকাইলাম, "আপনারা কারা?" বলে, "আমরা তো সমাজসেবক।" তখন তারারে আমার সব প্রবলেম শেয়ার করলাম। কইলা, "উঠো নৌকা, তোমার বাড়িত যাইতাম।" তুই বিশ্বাস করবে নি আমি কতটুকু খুশি হইছি?
কারণ কিতা?
আরে ভাই, চাউল ডাইল লইয়া আইছইন। যে জায়গাতে আমি তো দূরের কথা, আমার ফ্যামিলিরও একটা মানুষের 2 দিন থাকি ঠিক মতো খানি হইছে না। আমি আমার সব কষ্ট ভুলি গেছি তারারে পাইয়া।
পরে তোর বাড়িত লইয়া গেছত নি তারারে?
একদম বাড়িত লইয়া গেছি। প্রথমে তারা আমার সবকিছু দেখলো, কারণ ভেরিফাই তো করতে লাগবো।
হয়।
তো সবকিছু শেষে খানির প্যাকেট দেওয়ার সময় কয়, আমার বাচ্চারারে ক্যামেরার সামনে আইতে লাগবো। ইটাইন তো আর ক্যামেরার সামনে আয় না, তারার বুঝি লজ্জা হয়ে যাব। ওই যে স্কুলে পড়ে, আর গরিব হইলে কিতা হইলো, নিজেরও তো একটা মান সম্মান আছে না? আমার নিজেরও তো লজ্জা লাগে, কিন্তু এরকম পরিস্থিতি কিতা কইতাম ভাই, আমি এক্সপ্লেইন কিতা করতাম, তুই ইমাজিন কর।
বুঝিয়ার ভাই।
তো যাই হোক, এগুলো আমরার ফ্যামিলি ম্যাটার। আমরা অনেক কিছু চিন্তা করিয়া, আমরা আমরার মাঝে বোঝাপড়া করিয়া, আমরা বাধ্য হইছি ক্যামেরার সামনে আইতে। তো সব শেষে আমরার হাতে যখন পাঁচ ছয় জনে প্যাকেটটা উঠাইয়া দিলা, তখন ক্যামেরা অন করতে গিয়া দেখা যায় ক্যামেরা অফ হয়ে গেছে, চার্জ শেষ।
আল্লাহ মালিক।
তখন কইলা, "দুঃখিত, প্যাকেটটা ওদিকে দিলেন, আপনারার ভাগ্য খারাপ।"